রাজনীতিটা সম্ভবত আমাদের হচ্ছে করা উচিত যখন আমরা ছাত্র অবস্থায় আছি, কারণ কোনো একটি বিপ্লব তখনই ঘটে যখন তা ছাত্রদের হাতে তা গিয়ে পৌঁছায়। যদি আমি বলি 2024-এর যাকে আমরা গণ অভ্যুত্থান, কিন্তু মিসলিড করে আমরা যাকে বলছি আমাদের দ্বিতীয় স্বাধীনতা বা বাংলাদেশ 2.0 যার আমরা নাম দিচ্ছি, আসলে সেটা কোনো স্বাধীনতা নয় অথবা আমার কোনো নতুন বাংলাদেশও নয়। চেয়েছিলাম আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য, সংস্কার করার জন্য এবং নিজের নিজের জীবনের স্বাধীনতা অর্জনের জন্য। কিন্তু we are very unfortunately আমরা বলতে হচ্ছে আমাদের যে আমরা যে সংস্কারের জন্য লড়াই করেছিলাম এবং যে 2024-এর গণ অভ্যুত্থান যা ছিল ফ্যাসিস্টের পতন, আসলে তার কিছুই হয়নি। দেখা যাচ্ছে গত এক বছরে যা ফ্যাসিস্ট সরকার করে গিয়েছে তার থেকেও দুগুণ থেকে তিন গুণ ক্রাইম এখন পর্যন্ত আমরা বাংলাদেশের সবাই সম্মুখীন হয়েছি। এবং কি আমরা যাকে ডক্টর ইউনুস স্যারকে, যাকে আমরা স্টুডেন্টরা এবং ছাত্র জনতারা সম্মিলিতভাবে ডিসিশন নিয়ে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তাকে বসিয়েছি, সেখানে দেখা যাচ্ছে উনি জাস্ট একটা স্পেসিফিক দলের ওপর, যে দল উগ্রবাদী জঙ্গিবাদী মতবাদের ধারণকারী এবং তাদের কার্যকলাপ জঙ্গিবাদীদের মতো, তাদেরকে প্রায়োরিটাইজ দিচ্ছে। শুধু তাই নয়, কোনো রাজনৈতিক দলের সাথে যখন তাদের বৈঠক হয় তখন অন্যান্য যে রাজনৈতিক দল এক্সিস্ট করছে সেটার কোনো তাদের কাছ থেকে আমরা ফিডব্যাক পাইনি। আমি ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের একজন কর্মী হিসেবে বলতে চাই, আমরা 46তম নিবন্ধিত দল ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এখন পর্যন্ত ডক্টর ইউনুস স্যারের সাথে কোনো প্রকার বৈঠকের আমন্ত্রণ বা নিমন্ত্রণ পাইনি। এবং অন্যান্য রাজনৈতিক দল, শুধু অন্যান্য নয়, একটি রাজনৈতিক দল যাকে আমরা সবাই দেখছি, এবং শুধু তাই নয়, নতুন যে রাজনৈতিক দল যেটি এখনো নিবন্ধিত হয়নি, সেই দলকে নিয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় তাদেরকে বিভিন্ন সিকিউরিটি দেয়া থেকে শুরু করে যত রকমের ফ্যাসিলিটি সম্ভব সবকিছু প্রদান করা হচ্ছে। তাই সকলের কাছে, ছাত্রছাত্রী থেকে আমজনতা, জনগণ এবং প্রত্যেকটা রাষ্ট্রের নাগরিকের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আপনারা 2024-এ যেমন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, ঠিক তেমনি এখনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। এই অন্যায় থেকে মুক্তির জন্য একমাত্র পথ ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, যারা বিশ্বাস করে এবং আমাদের ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত আমাদেরকে দিশা দিয়েছেন, প্রত্যেকটি মানুষ তার মত পথ সকলে সমানভাবে প্রদর্শন করতে পারবে এবং প্রকাশ করতে পারবে, তার জন্য তাকে কোনো বাইন্ডিংসের মধ্যে যেতে হবে না। এবং প্রত্যেকে আমরা আমাদের রুটি রুজি স্বাধীনতা নিয়ে যাতে আমরা প্রত্যেকে আমাদের জীবন যাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে।